খুলনার দাকোপে ভাঙা বাঁধ দিয়ে ঢুকছে জোয়ারের পানি, ভোগান্তিতে হাজারো পরিবার। বগুড়ার ধুনটে যমুনায় তীব্র ভাঙন। ময়মনসিংহে বাবা মাকে হত্যার পর শোবার ঘরে মাটি চাপা দেয় ছেলে রাজু। অনলাইনে জুয়া খেলায় আসক্ত ছেলের স্বীকারোক্তি।
তারে দেখানোর মধ্যে আরো মাটি খুঁড়ে দেখলাম এখানে লাশ আছে। তো আমরা লাশের কার্যক্রম করতেছি এবং ছেলেকে আমরা অ্যারেস্ট করছি।
রাকসুতে প্রার্থীদের প্রচারে দিনভর মুখর ক্যাম্পাস, নির্বাচন পর্যন্ত আন্দোলন স্থগিতের ঘোষণা অফিসার সমিতির। রূপগঞ্জে ঢাকা সিলেট মহাসড়কে কাঁচা বাজার, ভাসমান দোকান আর যানবাহনের অবৈধ স্ট্যান্ড, দিন রাত লেগেই থাকে যানজট।
কাঁচা বাজার মাজার বয় ভ্যান গাড়ি দেওয়া মনে করেন দশ মিনিটের রাস্তা আঙ্গ এক ঘন্টা আধা ঘন্টা জায়গা।
এই জ্যামে বইয়া থাকা লাগে ঘন্টার পর ঘন্টা।
যদি কোনো সিস্টেমের মধ্যে না আসা হয় তাহলে কিন্তু এই জ্যামজটগুলো আসলে কমবে না এবং এটার কোনো আসলে স্থায়ী কোনো সমাধান হবে না।
টাঙ্গাইলে চারাবাড়ি সেতু সংযোগ সড়ক ধসে পড়ায় দুর্ভোগে লক্ষাধিক মানুষ, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবি।
প্রতি বছরই ভাঙে, কিন্তু এইরকম পজিশনে ভাঙে না কোনো বছর।
জনপ্রতিনিধি তারা আসে, বস্তা টস্তা ফালায়, তো কিছুদিন ভাঙ্গা বিরত থাকে, তারপরে দেখা যায় আবার ভাঙে।
চাঁদপুরের পদ্মা মেঘনায় মাছ ধরায় নিষেধাজ্ঞা অমান্যের প্রবণতা, দিনরাত অভিযান চালানোর দাবি টাস্কফোর্সের। বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। খুলনার দাকোপে ঢাকী নদীর বাঁধ ভেঙে অন্তত ছয়টি গ্রাম তলিয়ে আছে, পানিবন্দী হাজারো পরিবার। চরম ভোগান্তিতে দিন কাটছে তাদের। জোয়ারের পানিতে তলিয়েছে আমনের ক্ষেত, ভেসে গেছে ঘের, পুকুরের মাছ। এদিকে বগুড়ায় যমুনার পানি বৃদ্ধির সাথে সাথে তীব্র হয়েছে নদী ভাঙন। গেল চব্বিশ ঘন্টায় বিলীন হয়েছে নদী তীরবর্তী তিনশো মিটার অংশ।
ঢাকী নদীর ভাঙা বাঁধ দিয়ে গেল দুদিন ধরে এভাবেই পানি ঢুকছে লোকালয়ে। প্লাবিত একের পর এক গ্রাম আর বিস্তীর্ণ ফসলি জমি। এমনিতেই নড়বড়ে ছিল খুলনা দাকোপের এই বাঁধটি। মঙ্গলবার রাতে জোয়ারের তোড়ে বাঁধ ভেঙে পানি প্রবেশ করে লোকালয়ে। এতে তলিয়েছে অন্তত ছয়টি গ্রাম। পানিবন্দী হাজারো পরিবার, ক্ষতিগ্রস্ত বাড়িঘর, নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র ছুটছেন অনেকে। জলমগ্ন প্রায় তিন হাজার বিঘা আমনের ক্ষেত, ভেসে গেছে অর্ধশতাধিক ঘের আর পুকুরের মাছ।
সব কিছু ভেঙে গেছে নদী, নদীর জলে মানে ফসল তো আর নেই। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখন এই রাস্তার পরেই আছি।
প্রত্যেক বাঁধ দিচ্ছে আর ভাসিয়ে যাচ্ছে। প্রত্যেক বাঁধ, বাঁধটা প্রথমে ছোট ছিল, এখন প্রতিনিয়ত আস্তে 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 বড় করেই নিচ্ছে। নিয়ে এখন কি হবে, আমার তো সবই চলে গেছে।
বাঁধ মেরামতে চেষ্টা করছে স্থানীয় প্রশাসন, তবে তীব্র স্রোতের কারণে বাধাগ্রস্ত হচ্ছে কাজ।
এখানে যে টেকনোলজিক্যাল সাপোর্টগুলি দরকার সেগুলো এখানে পর্যাপ্ত নেই। তো তারপরে আমাদের পানি উন্নয়ন বোর্ড সর্বোচ্চ চেষ্টা করছে, আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি।
এদিকে যমুনার পানি বৃদ্ধির সাথে সাথে তীব্র হয়েছে ভাঙন। গেল চব্বিশ ঘন্টায় বগুড়া শহরাবাড়ি, বানিয়াজানসহ বিভিন্ন অংশে তিনশো মিটার বিলীন হয়েছে নদীগর্ভে।
দুই বস্তা ফেলে দিয়ে ফুটটি জলে কাজ হবে না, কিন্তু প্রচুর কাজ করা নেবো। এই কাজ করলে তাহলে সেই কাজ ব্যবস্থা করা নেবো।
যদি ওখানে দশ বস্তা বা বিশ বস্তা বা পঞ্চাশ বস্তা এরকম যদি সঙ্গে সঙ্গে লাগাইতো তাহলে আমাদের এত ক্ষতি হতো না, এত দোকানপাট ধসে যেত না।
তিস্তা নদী সহ উজান থেকে নেমে আসা ঢলে এই অঞ্চলে কিন্তু হঠাৎ করে পানি বৃদ্ধি পায়, যেটা আমরা প্রায় বর্ষাকালে কিন্তু এখন শেষ পর্যায়ে আছি। হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ায় তীব্র স্রোতে আমাদের কামালপুর, শহরাবাড়ি, বানিয়াজানে বেশ কিছু জায়গায় ভাঙ্গন দেখা যায়।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, যমুনার এই অংশে ভাঙন ঠেকাতে সাড়ে সাত হাজার জিও ব্যাগ ও দেড় হাজার জিও টু ব্যাগ ফেলার কাজ শুরু হয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
যেমনটি বলছিলাম যে খুলনায় বাঁধ এবং বগুড়ায় নদী ভাঙন হয়েছে, সে খবর আপনাদের আরো বিস্তারিত করে জানাবো। শুরুতেই যাচ্ছি খুলনায়, আমাদের সহকর্মী শেখ আল এহসান আছেন সেখানে। এহসান, বাঁধ মেরামতে কেমন সময় লাগতে পারে বলে মনে হচ্ছে? পানিবন্দী এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চাই।
বৃষ্টি, ঢাকি নদীর যে বাঁধ ভেঙেছিল সেটা মেরামতের কর্মযজ্ঞ শুরু হয়েছে। ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড বাঁশ, কাঠ, জিও ব্যাগ, বালি নিয়ে তাদের কর্মযজ্ঞ শুরু করেছে। ভাটার টানে যখন পানি সরে যাচ্ছে তখনই তারা এই কাজটা শুরু করেছে। এবং দেখাতে চাই যে যেভাবে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড, আশা করছে যে আজকে রাতের মধ্যে তারা বাঁধ মেরামত পুরোপুরি কমপ্লিট করতে পারবে এবং অন্তত পানি আটকাতে পারবে। তো আমাদের সাথে আছে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী, আমরা তার কাছে শুনবো আসলে তারা কি প্রক্রিয়া এবং কি পদ্ধতিতে এই বাঁধ আটকা পানি আটকানোর চেষ্টা করছেন। আমরা
জি, ধন্যবাদ আপনাকে। আপনি দেখেছেন যে এখানে আমাদের দুই দুই ভলকেট বালি এখনও আছে এবং পাশাপাশি আর একটা ভলকেটও প্রস্তুত আছে এবং আমাদের পর্যাপ্ত জিও টিউবও রেডি আছে। আমরা ইতিমধ্যে জিও টিউব ভরা শুরু করে দিয়েছি। আমরা পর্যায়ক্রমে জিও টিউব দিয়ে ভরে আমরা একটা বেস তৈরি করবো এবং তার উপরে আরেকটা জিও টিউব বসবে। এভাবে করে আমরা এটা যাতে হাই ওয়াটার লেভেল যেটা হবে তার উপরে আমরা আশা করছি যে পরবর্তী জোয়ারের আগেই আমরা এটা উপরে উঠে আসতে পারবো। সেক্ষেত্রে আমাদের যে পানির প্রবেশ সেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো বলে আমরা আশাবাদী।
এটা হয়ে গেলে তারপরে কি প্রক্রিয়া নেবেন? একেবারে পরিপূর্ণ বাঁধ।
এটা আমরা এখন সাময়িক পানি আটকানোর জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি। পরবর্তীতে আমাদের এখানে আরও পিছন দিয়ে প্রায় সাড়ে তিনশো মিটার একটা রিং ডাইক করা প্রয়োজন, যেটার অ্যালাইনমেন্ট আমরা ঠিক করেছি এবং আমরা দ্রুতই সেই বরাবর আমরা কাজ শুরু করে দেব।
বৃষ্টি, যেটা বলছিলাম, ওনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ ইয়ে করবেন এবং এই বাঁধটা কিভাবে সংরক্ষণ করবেন, পানি যেন এই নদীর পানি যেন লোকালয়ে প্রবেশ না করে সেটা নিয়ন্ত্রণে তারা কাজ করছেন, সেই পদক্ষেপ নিচ্ছেন। বৃষ্টি।
শুনছিলাম, ধন্যবাদ এহসান। এবারে আমরা বগুড়ায় যাই। সহকর্মী মেহেরুল সুজন অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন। সুজন, কি অবস্থা দেখছেন? ভাঙনের তীব্রতা কেমন? ভাঙন ঠেকানোর কোনো উদ্যোগ চোখে পড়লো কিনা?
বৃষ্টি, বগুড়ার ধুনটে যমুনা নদীর গত কয়েকদিন ধরে কিন্তু নদী হওয়ার ফলে এখানে কিন্তু একটু একটু করে ভাঙন শুরু হয়েছিল এবং গতকাল দুপুরের পর থেকে কিন্তু আমি এখন যে এলাকাতে রয়েছি ধুনটের শহরাবাড়ি বাজার এলাকা, এই বাজার এলাকায় তীব্র আঘাত দেয় যমুনা এবং কিন্তু অংশ বা এরই মধ্যে নদী গর্ভে চলে গেছে চলে গেছে এবং প্রায় পঞ্চাশ থেকে
যে পানি বাড়ার যে হার সেটি গত এক সপ্তাহের তুলনায় আজকে এসে কিছুটা কমেছে এই অঞ্চলে যমুনা নদীর। সে কারণে তারা আশা করছেন যে ভাঙনের তীব্রতা হয়তো দু একদিনের মধ্যে একটু কমতে পারে। তবে এখন যে পরিস্থিতি হয়েছে বৃষ্টি, সে কারণে কিন্তু জিও ব্যাগ অর্থাৎ বালির বস্তা ফেলে কিন্তু এই ভাঙন ঠেকানোর কাজ আমরা সকাল থেকেই দেখছি। এই পুরো প্রায় এক কিলোমিটার অর্থাৎ এই শহরাবাড়ি থেকে শুরু করে বানিয়াজান পর্যন্ত এক কিলোমিটার এলাকায় কিন্তু এই ভাঙনের তীব্রতা দেখা দিয়েছে, যে কারণে আজকে সকাল থেকে এই জিও ব্যাগ গুলো ফেলার কাজ করছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখনো ফেলা হচ্ছে এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যেটি বলছেন তারা আপাতত সাময়িক ব্যবস্থা হিসেবে কিন্তু এই কাজটি করছেন। তবে এই অংশে যমুনা নদীর এই অংশে
কাজটি করছেন। তবে এই অংশে যদি
যে বাঁধ নির্মাণ সেই কথা তারা বলছেন। তারা কিন্তু আরো অভিযোগ করেছেন যে অপরিকল্পিত বালু উত্তোলনের ফলে কিন্তু এই পয়েন্টে হঠাৎ করে গতকাল থেকে ভাঙনটা শুরু হয়েছে। তবে তারা চেষ্টা করছেন প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এই ভাঙন যাতে ঠেকানো যায় সেই কাজটি করার। বৃষ্টি।
শুনছিলাম আমরা, অনেক ধন্যবাদ সুজন। প্রথমে মাকে গলা টিপে, এরপর বাবা বাড়ি ফিরলে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ছেলে। মরদেহ দুটি লুকিয়ে ফেলতে শোবার ঘরেই মাটি চাপা দেয় জুয়ায় আসক্ত ছেলে রাজু। এই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের ত্রিশালে। পুলিশ জানায়, স্বজনদের সন্দেহ হলে জিজ্ঞাসাবাদ করা হয় রাজুকে, এরপর নিজেই দেখিয়ে দেয় মাটি চাপা দেয়া স্থানটি। এলাকাবাসী জানায়, অনলাইন জুয়া খেলায় বাধা দেয়া নিয়ে মাঝে মধ্যেই বাবা মার সাথে রাগারাগি করত রাজু।
বাবা মাকে হত্যার পর কোথায় মাটি চাপা দিয়ে রেখেছে সেটি বের করে দেখাচ্ছে ছেলে। মর্মান্তিক এই ঘটনা ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বাঁশকুড়ি গ্রামে। স্থানীয় কৃষক মোহাম্মদ আলী ও তার স্ত্রী বানোয়ারা বেগমকে হত্যা করে নিজ শোবার ঘরেই মাটি চাপা দেওয়ার ঘটনায় হতবাক এলাকাবাসী।
তো ঘুমাইতেছি, আবু দেখো কইতাছে মেম্বারে মাইরে আছে, মোহাম্মদ মেম্বার। আমি তো কালা মারছে তার হতে বলে।
প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, বুধবার দুপুরে প্রথমে মাকে গলা টিপে, এরপর রাতে বাবা ফিরলে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে ছেলে রাজু। এরপর শোবার ঘরে বিছানার পাশে মাটি চাপা দেয়। এলাকাবাসী জানায়, রাজু জুয়া খেলায় আসক্ত ছিল। বিষয়টি নিয়ে মাঝে মধ্যেই বাবা মার সাথে রাগারাগি হতো রাজুর।
ছেলেটা অনেক দিন ধরে জুয়া খেলা, প্রায় দুই তিন বছর হয়ে গেছে। এমনটা বেশি চাইছে, দিছে না, দিয়ে পর্যায়ে হয়তো তারা মাইরা ফেলতে পারে।
যারা যারা আগে ঢুকছে এই বাড়ির কয়েকজন, তখন তারা এটা সরাইছে, মানে সরে দেয় কাপড় আর সুবর, যার কারণে তারা স্পর্শ করে নাই। তারা বুঝতে পারতেছে আলামত দিকে যে এখানে মোহাম্মদ এবং তার স্ত্রী মাইরা তার ছেলে ওইখানে পুঁতে রাখছে।
পুলিশ জানায়, স্বজনের সন্দেহ হওয়ায় রাজুকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর বেরিয়ে আসে হত্যার ঘটনা।
একটা রুমে মাটি খোঁড়ানো আছে, তারপরে আমরা তারে দেখানোর মতো আরো মাটি খুঁড়ে দেখলাম এখানে লাশ আছে। তো আমরা লাশের কার্যক্রম করতেছি এবং ছেলেকে আমরা অ্যারেস্ট করছি। বাকি আইনগত ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করা হবে। ছেলেকে আমরা থানায় নিয়ে গেছি।
এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
যশোরে দুপক্ষের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছে, সাতজন আহত হয়েছেন। সকালে সদরের ডাকাতিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত চঞ্চল গাজীর স্বজনদের অভিযোগ, প্রতিবেশী রবিউল নিজ বাড়ির সামনে মাদক লেনদেন করছিল। এ সময় চঞ্চলের বাবা বাধা দিলে তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এতে করে আট জন আহত হন। তাদেরকে হাসপাতালে নেওয়া হলে চঞ্চলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তবে রবিউলের দাবি, ইন্টারনেট সমস্যা নিয়ে কথা বলার সময় চঞ্চলের বাবা তাকে মারধর করলে উত্তেজনা দেখাতে। পরে প্রতিবেশী সাদ্দামকে বিষয়টি জানালে অস্ত্র নিয়ে মারামারিতে জড়ায় সে। এ ঘটনায় অভিযুক্ত তিনজনকে হেফাজতে নিয়েছে পুলিশ। খুলনার খালিশপুরে পারিবারিক বিরোধের জেরে সবুজ খান নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। স্থানীয়রা জানায়, সবুজের স্ত্রী এবং শালিকার মধ্যে জমি ও টাকা পয়সা নিয়ে দীর্ঘদিনের বিরোধ। এ নিয়ে সকালে দুই পরিবারের সদস্যদের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সবুজকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় প্রতিপক্ষের লোকজন। উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ।
এদিকে ফরিদপুরের ভাটি লক্ষ্মীপুর এলাকায় পারিবারিক কলহের জেরে স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। স্বজনরা জানায়, বিভিন্ন বিষয় নিয়ে শফিকুল ইসলাম এবং তার স্ত্রী লিপি বেগমের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। গতরাতে ঝগড়ার পর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যান শফিকুল। সকালে বাড়ি ফেরার পর আবারও বাগবিতণ্ডা। এক পর্যায়ে স্ত্রীকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় শফিকুল। হাসপাতালে নেওয়া হলে লিপিকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রচারণায় মুখর ক্যাম্পাস। সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের মন জয়ের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। চোদ্দ অক্টোবর পর্যন্ত প্রচারণা চলবে। ষোলো অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদের তেইশ পদে লড়ছেন দুশো সাতচল্লিশ প্রার্থী, মোট ভোটার উনত্রিশ হাজার। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে হতে যাচ্ছে এবারে রাকসু নির্বাচন। এদিকে রাকসু নির্বাচন পর্যন্ত আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় অফিসার সমিতি। আমরা একটু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাব, সহকর্মী তারেক মাহমুদ অপেক্ষা করছেন আমাদের জন্য। তারেক, আমরা তো এর আগের ঘন্টাগুলোতেও যেমনটি দেখেছি যে এই নির্বাচন ঘিরে এক প্রকার উৎসব মুখর আমেজ রয়েছে, ভোটারদের উদ্দীপনা কেমন দেখছেন জানাবেন।
দৃষ্টি ভোটারদের উদ্দীপনাও রয়েছে, ভোটাররা কিন্তু মুখিয়ে আছে এবং গত কয়েকদিন থেকে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে নির্বাচনী প্রচার প্রচারণা, সেখানে যারা ভোটার রয়েছে তারা এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা চলছে এবং সকাল থেকে রাত পর্যন্ত রাকসুর নানা বিষয় নিয়ে ভোটাররা আলোচনা করছে এবং যারা প্রার্থী রয়েছে সকল প্রার্থীকেই আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো জানাচ্ছেন এবং তারা ভোটাররা প্রার্থীদের বলছেন যে এই বিষয়গুলো নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে কার্যক্রম সেটি করতে হবে। এবং শুধু প্রার্থী নয়, প্রার্থী ভোটার সকলেই কিন্তু চান যে এই এর আগে যেহেতু নির্বাচন পিছিয়ে ছিল, এবার যেন কোনোভাবে নির্বাচন না পেছায়, এই ষোলো তারিখে যেন নির্বাচন হয়। এর মূল কারণ হিসাবে ভোটার এবং প্রার্থীরা বলছেন যে তারা তাদের পরীক্ষা, ক্লাস, একাডেমিক কার্যক্রম সেটি নানাবিধ সমস্যা হচ্ছে এবং এই উৎসবমুখর পরিবেশে যেন সেটি বজায় থাকে। আমি সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবন এবং বিভিন্ন পরিবহন মার্কেট, টুকিটাকি চত্বর, শহীদ মিনার চত্বর, বুদ্ধিজীবী চত্বর এবং শহীদুল্লাহ কলা ভবন, মমতাজ উদ্দিন কলা ভবন, সিলসিলা এবং সিরাজি ভবন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আসলে বলা যায় যে প্রার্থীরা তাদের যে হ্যান্ডবিল, বিভিন্ন আঙ্গিকে তারা হ্যান্ডবিল বানিয়েছেন, কেউ পান্ডা বানিয়েছেন, কেউ প্রজাপতি এবং কেউ পাখা, বিভিন্ন আঙ্গিকের যে হ্যান্ডবিলগুলো নিয়ে যে কৌশলী প্রচার প্রচারণা সেটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলছে সকাল থেকে রাত পর্যন্ত। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ তারেক।
মহাসড়কের ছয় লেনের বেশিরভাগ অংশই কাঁচা বাজার, ভাসমান দোকান আর যানবাহনের অবৈধ স্ট্যান্ডের দখলে। এর ফলে দিন রাত ব্যাপক যানজট লেগেই থাকে। এমন চিত্র নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গোলাকান্দাইল এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে। মাঝে মধ্যেই উচ্ছেদ অভিযান চালানো হয়, কিন্তু কিছু সময় পর অন্তত এক কিলোমিটার এলাকা জুড়ে দেখা যায় সেই একই চিত্র।
ভাসমান দোকান ও যানবাহনের অবৈধ পার্কিংয়ের পর মহাসড়কের যে অংশ ফাঁকা থাকবে সেটুকু দিয়েই চলবে গাড়ি। এটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে রূপগঞ্জে ভুলতা গোলাকান্দাইল এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে। ভুলতা গোলাকান্দাইল এলাকায় দেশের অন্যতম বড় পাইকারি কাপড়ের বাজার গাউসিয়া মার্কেট। রয়েছে আরও একাধিক বিপণী বিতান, পুলিশ ফাঁড়ি, হাসপাতাল সহ বিভিন্ন ব্যাংকের শাখা। ফলে এই এলাকায় বহু মানুষের যাতায়াত। প্রতিদিনই ছয় লেনের মহাসড়কের উভয় পাশেই বেশিরভাগ অংশ দখল করে বসে কাঁচা বাজার, কাপড়, জুতাসহ বিভিন্ন পণ্যের ভাসমান দোকান। এছাড়া যানবাহনের অবৈধ স্ট্যান্ড আর পার্কিং তো রয়েছেই। মহাসড়কের এই এক কিলোমিটার অংশ পাড়ি দিতে ভোগান্তির শেষ নেই যাত্রী ও যানবাহন চালকদের। প্রতি সোম ও মঙ্গল হাটবারের দিন দুর্ভোগ আরও বাড়ে।
এনে জামের কারণ হয়েছে মনে করেন এই যে বাজার, কাঁচা বাজার মাজার বয় ভ্যান গাড়ি দেওয়া মনে করেন দশ মিনিটের রাস্তা আঙ্গ এক ঘন্টা আধা ঘন্টা জায়গা।
এই জ্যামে বইয়া থাকা লাগে ঘন্টার পর ঘন্টা, কি করার কোন, আমরা তো ড্রাইভার।
মানুষ চলাচল করার জন্য কষ্ট, স্কুলে কিংবা কলেজে ছাত্রছাত্রী যাতায়াত কষ্ট হয়।
মানে গাউসিয়া এমন কোনো জায়গা নাই যে ফুটপাত বসাই দিব, রাস্তা ছাড়া তো জায়গা নাই কে, এই তো সবাই রাস্তার মধ্যে।
স্থানীয়দের অভিযোগ, হাইওয়ে পুলিশ আর স্থানীয় প্রশাসনের ঠেলাঠেলির সুযোগে অবৈধ দখলদারদের দৌরাত্ম্য বেড়েছে। চাঁদাবাজরা সুযোগ করে দিচ্ছে দখলদারদের। মাঝে মধ্যে উচ্ছেদ অভিযান চালানো হলেও ঘণ্টাখানেক পরই ফের দেখা যায় আগের চিত্রই।
যদি এগুলো শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে না পারে বা যদি কোনো সিস্টেমের মধ্যে না আসা হয় তাহলে কিন্তু এই জ্যামজটগুলো আসলে কমবে না এবং এটার কোনো আসলে স্থায়ী কোনো সমাধান হবে না।
একটা মার্কেটের সামনে পজিশন ছিল, তখন এখানে দোকানদারি করা হতো। এই জায়গাটা এখন রাস্তাতে চলে আসার পরে কেউ আর বিকল্প কর্ম খুঁজে নিতে পারে না। এখন এরকম কোনো দায়িত্বশীল ব্যক্তি আমরা এখনো পাই নাই যে আমাদেরকে একটা স্থায়ীভাবে কোনো একটা জায়গা হস্তান্তর করবে।
তবে ভুলতা হাইওয়ে পুলিশের ক্যাম্প ইনচার্জের দাবি, মহাসড়ক থেকে ভাসমান দোকান সরিয়ে যান চলাচল স্বাভাবিক রাখতে তৎপর তারা। তবে তা যে যথেষ্ট নয় সেটাও স্বীকার করেন তিনি।
আমরা একদিক দিয়ে ফুটপাত উচ্ছেদ করে দিই, আবার পুনরায় তারা স্থাপন করে ফেলে দোকান। হ্যাঁ, এইভাবে আমাদের কার্যক্রম চলতেছে, কিন্তু তারা এটা মানে অন্য কোনোভাবে মানে নিচ্ছে না, প্রতিহত করতে পারতেছি না।
অবৈধ বাজার ও ভাসমান দোকানের কারণে বাড়ছে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঝুঁকিও। জাহিদ হাসান, যমুনা নিউজ।
টাঙ্গাইল সদরের ধলেশ্বরী নদীর উপর নির্মিত চারাবাড়ি ব্রিজের সংযোগ সড়ক আবারও ভেঙে যাওয়ায় ব্যাহত হচ্ছে পাঁচ ইউনিয়নের লক্ষাধিক মানুষের চলাচল। এই ব্রিজ দিয়েই খুব সহজে শহরের স্কুল, কলেজ, অফিসে যাতায়াত করে স্থানীয়রা। গ্রামীণ অর্থনীতিতেও এর ভূমিকা রয়েছে, অথচ ব্রিজের কাছ থেকেই নির্বিচারে বালু উত্তোলন করা হয় অভিযোগ জানিয়েও কোনো সমাধান মেলেনি। এমনকি এর আগেও কয়েকবার অ্যাপ্রোচ সড়ক ধসে গেলে সংস্কারে তেমন উদ্যোগ নেয়নি সংশ্লিষ্টরা।
যেন প্রাকৃতিক কোনো দুর্যোগে ধসে পড়েছে সংযোগ সড়ক, তৈরি হয়েছে বিশাল গর্তের। মঙ্গলবার রাতের ঘটনা এটি। টাঙ্গাইলে ধলেশ্বরী নদীর উপর নির্মিত চারাবাড়ি ব্রিজের সংযোগ সড়ক ভেঙে পড়েছে আবারও। আগে থেকে বেহাল থাকলেও চরাঞ্চলের পাঁচ ইউনিয়নের লক্ষাধিক মানুষের শহরে যাতায়াতের অন্যতম ভরসা ছিল এই ব্রিজটি। এর উপর দিয়েই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ শহরের স্কুল, কলেজ, অফিস, আদালতে চলাচল কাতুলি, হুগড়া, কাকুয়া, মাহমুদনগর ও ভাররা ইউনিয়নের বাসিন্দাদের। চরের কৃষিপণ্য থেকে তাঁতশিল্পের কাঁচামালও আনা নেওয়া হয় এই যোগাযোগ মাধ্যম দিয়েই। ব্রিজের পশ্চিম পাশের সংযোগ সড়ক এভাবে ধসে যাওয়ায় বিপাকে স্থানীয়রা।
প্রতি বছরই ভাঙে, কিন্তু এইরকম পজিশনে ভাঙে না কোনো বছর।
জনপ্রতিনিধি তারা আসে, বস্তা টস্তা ফালায়, তো কিছুদিন ভাঙ্গা বিরত থাকে, তারপরে দেখা যায় আবার ভাঙে।
ভাঙ্গার কারণে আমরা স্কুলে ঠিক মতো যাইতে পারি না, স্কুলে যেতে দেরি হয়, আর মনে করেন যে গাড়ি ঘোড়া যেতে পারে না, পরীক্ষা দিতে সমস্যা হয়।
স্থানীয়দের অভিযোগ, ব্রিজের আধা কিলোমিটার দূরে দেদারসে বালু উত্তোলন করা হয়। এ কারণে গত বছরের জুলাইয়েও অ্যাপ্রোচ সড়ক ভেঙে যায়। বর্তমানে ঝুঁকি নিয়ে নৌকায় পারাপার করছে পথচারীরা, আর পাঁচ থেকে সাত কিলোমিটার ঘুরে বিকল্প পথে চলাচল করছে যানবাহন।
ঘুষখোররা তো ভালো করে ঠিক করে না, বুঝেন না কে? এই হলো সমস্যা, আর কোনো সমস্যা না।
নদীর স্রোত থাকে, পানির স্রোত থাকে, সে কারণে পরিকল্পনা করতে হবে টেকসই।
ধসের পর ঘটনাস্থল পরিদর্শন করেছে স্থানীয় রাজনীতিবিদ সহ প্রশাসন। দ্রুত সময়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
ব্রিজে ওঠার ঠিক আগ মুহূর্তে ভেঙে গেছে, ওই জায়গাটা তো একটু সেন্সিটিভ, এখানে কিভাবে করতে হবে এটা নিয়ে আমরা মোটামুটি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। এখানে বালি ফিল আপ করে চারপাশ কাঠের যে বল্লি আছে এগুলো ফিল আপ করবো। এটার একটা স্থায়ী সলিউশন তো উপরে কথা বলতে হবে, কি কোনটা করলে ভালো হয় সেটা সবার মতামত নিয়ে করবো।
দুই হাজার ছয় সালে একশো সত্তর দশমিক ছয় চার মিটার দৈর্ঘ্যের ব্রিজটি নির্মাণ করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
গাজীপুরের টঙ্গীতে তারেক রহমানের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে বিএনপির নেতাকর্মীরা। সকালে টঙ্গীর এরশাদনগর এলাকার বিভিন্ন স্থানে এই কর্মসূচি তারা পালন করে। এ সময় টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন বলেছেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশে আর ফ্যাসিবাদের উত্থান হবে না। আগামীতে তরুণ প্রজন্মের জন্য কর্মস্থান সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে গাজীপুর ছয় আসনের অগ্রগতি বাড়ানো হবে বলে উল্লেখ করেন তিনি। আর এ সময় মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানটিকে বুকে নিয়ে, মুখে নিয়ে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা মাঠে কাজ করে যাচ্ছি।
দিনাজপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। পার্বতীপুরের বাস টার্মিনাল থেকে পিকআপ মোটরসাইকেলে শোভাযাত্রা করে নেতাকর্মীরা। এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা বাবু সর্বস্তরের জনগণের কাছে লিফলেট বিতরণ করেন। তিনি বলেন, জনগণ সকল ক্ষমতার উৎস, সেই জনগণের জীবনমান উন্নয়নে কাজ করছে বিএনপি।
আমি বিশ্বাস করি জনগণের পাশে থাকা, জনগণের সঙ্গে থাকা, জনগণের কথা বলার নামে রাজনীতি, সেই রাজনীতিটা পার্বতীপুরে আবার ফিরে আসুক। আবার নেতারা আর কখনো অহংকারী না হোক, নেতারা কখনো আর মানুষের কাছ থেকে দূরে না হোক, সেই চেষ্টায় আমি আমার নিজেকে নিয়োজিত রাখবো।
সুনামগঞ্জের ছাতকে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ সমাবেশ হয়েছে। লিফলেট বিতরণ করেন দলটির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমেদ মিলন। বিতরণ শেষে তিনি বলেন, আগামী পনেরো দিন জেলায় ঘরে ঘরে ধানের শীষের দাওয়াত পৌঁছে দেওয়া হবে। বলেন, বিএনপি একটি বড় দল, তাই আগামী নির্বাচনে অনেকেই প্রার্থিতা আশা করবে, তবে চুল ছেঁড়া বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেবে দল।
আগামী পনেরো দিনের মধ্যে প্রত্যেক গ্রামের ঘরে ঘরে ধানের শীষের দাওয়াত পৌঁছে দেওয়া হবে। বিএনপি একটি বড় দল, সুতরাং নিশ্চয়ই অনেক প্রার্থী থাকবেন।
অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লালমনিরহাটের হাতীবান্ধায় গণমিছিল ও সমাবেশ কর্মসূচি পালন করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। সেখানে আছেন সহকর্মী আনিসুর রহমান। আনিস, এই কর্মসূচিতে মানুষের অংশগ্রহণ কেমন দেখছেন আপনি? কি বলছেন তিস্তা পাড়ের বাসিন্দারা?
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সঙ্গে ধন্যবাদ।
আনিস,
এখানকার যে সমন্বয় করে অধ্যক্ষ আসাদ আপনার কাছে মহাপরিকল্পনার বিষয়ে আপনারা আপনারা আন্দোলন করছেন, যদি এই নভেম্বরে যদি তফসিল হয়, তাহলে যদি খননের বিষয় না বলেন, আপনার কি?
বিষয়টা হলো যে আমরা তো দীর্ঘদিন ধরে তিস্তা নদী রক্ষা আন্দোলনের মাধ্যমে
আমরা তো দীর্ঘদিন ধরে তিস্তা নদী রক্ষা আন্দোলনের মাধ্যমে আন্দোলন করেই যাচ্ছি, লাগাতারভাবে কর্মসূচি দিয়ে যাচ্ছি, কিন্তু সরকার আমাদের রংপুরকে সবসময় একটা বৈষম্যর শিকার হয়ে থাকি আমরা। যখনই তফসিল দিয়ে দিবে সরকার তখন ব্যস্ত হয়ে পড়বে নির্বাচন কার্যক্রম নিয়ে, জনগণ ব্যস্ত হয়ে পড়বে, সর্বোপরি প্রশাসন ব্যস্ত হয়ে পড়বে এবং নানান জটিলতাও তৈরি হতে পারে। এজন্যই আমরা দাবি করতেছি যে নভেম্বরেই আমাদের নিজেদের অর্থায়ন দিয়ে কাজ
পাড়ে এসে যাতে ডুবে না যায়, সে কারণে আমরা অতি সত্বর অল্প সময়ের ভিতরে কাজ শুরু করার দাবি করছি, এটাই আমাদের দাবি। বৃষ্টি, আপনি শুনলেন যে আসলে আজকের যে কর্মসূচি এটি কিন্তু বেশ
আপনি শুনলেন যে আসলে আজকের যে কর্মসূচি এটি কিন্তু বেশ কিছুদিন ধরে লাগাতার চলছে। এইসব কর্মসূচি এইসব কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আর যে নির্বাচন তফসিল ঘোষণার আগেই যেন তফসিল ঘোষণার আগেই যেন তিস্তা নদী খনন করা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা, সেই লক্ষ্যে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বৃষ্টি।
এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এমনটি বলবার চেষ্টা করছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আনিস। চাঁদপুরের পদ্মা মেঘনায় চলছে মা ইলিশ রক্ষা কার্যক্রম। চব্বিশ ঘন্টা অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স। এবছর নিষেধাজ্ঞার শুরু থেকেই অবাধ্য হচ্ছেন জেলেরা। এরই মধ্যে অনেকে ধরাও পড়েছেন এবং নানান অজুহাত দেখাচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট দপ্তর বলছে অভিযান সফল করতে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে।
মা ইলিশ রক্ষায় চলছে বাইশ দিনের নিষেধাজ্ঞা। বিধিনিষেধ বাস্তবায়নে চাঁদপুরে প্রমত্তা পদ্মা মেঘনায় নৌপুলিশের বিশেষ অভিযান। অভিযান সফল করতে দিনরাত কাজ করছে প্রশাসন। নৌপুলিশ জানায়, অসাধু জেলেরা নদীতে নামলেই নেওয়া হচ্ছে আইনগত ব্যবস্থা।
নিষেধাজ্ঞাকালীন সময়ে কোনো জেলে আইন অমান্য করে মৎস্য শিকার করতে থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে তার তাকে গ্রেপ্তারপূর্বক তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
তবে চার থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকলেও অনেকের অভিযোগ এ বিষয়ে জানা নেই তাদের।
আমি কইতে পারি না যে অভিযান চলে, আমি জীবনে ফার্স্ট এই প্রথম আসছি।
যে মাইকিং টেকিং আগে করতো তাহলে তো জানতাম, আগে তো মাইকিং করতো, এবার তো মাইকিং টেকিং কিছুই করেনি।
চুরিদারি করে রাত্রে যায়, ফেটের দেয় যায়, চুরিদারি করে যায়। এরা তো কারা যায় না যায়, এরা মনে করেন এলাকার লোক হইলে না মনে করেন দেখা গেছে কইতে পারে যে অমুকে গেছে।
মৎস্য কর্মকর্তা জানান, নৌবাহিনী, কোস্টগার্ড, নৌপুলিশ ও মৎস্য বিভাগের সমন্বয়ে নদীতে পাহারা দেয়া হচ্ছে।
আমরা রোস্টার করে দিয়েছি, প্রতিনিয়ত তারা একটা টিম যাওয়ার পরে আরেকটা টিম উঠছে, সারাক্ষণ নদীর মধ্যে প্রহাররত অবস্থায় আছে। আমাদের জনবলের কোনো ঘাটতি নেই, আমাদের লজিস্টিকেরও কোনো ঘাটতি নেই।
নিষেধাজ্ঞার সময়ে জেলার প্রায় পঁয়তাল্লিশ হাজার জেলে পরিবারকে পঁচিশ কেজি করে চাল বরাদ্দ দিয়েছে সরকার, যা বিতরণ কার্যক্রম চলছে। কাদের পলাশ, Jamuna news, চাঁদপুর।